কিটা বললো আর কিটা শান্তি পেলো এটা আমার দেখার সময় নেই, আমার শান্তি আমি নিয়ে চলে আইছি।
দিকে আসো, কথা আছে।
আরে না, এখন হবে না, তোমার আব্বু কোন বসে আছে, আমি এখন কাজ করছি।
তুমি আমার বিয়ে করাবো তুমি আসবা না মানে?
ছিল যে আশা।
আরে শালা আমার বউটা নিয়ে এসে আমার ভাগ বসে মারার বাইতেছে, মেরে ফেলো, মেরে ফেলো, ছাড়, ছাড়। ওই বউ যদি ভাগ করতে হয় তাহলে কেটে ভাগ কর করে আমার তো আমার দিয়ে দে।
সমাধি ভেঙে মনের
ये सब क्या देखना पड़ रहा है?
হ্যালো, আরে সে বিটার বউ একের হয়েছে, লাখে এক খান। সে কাজ মাজ করে একদম উঠোন মুটন খুঁড়ে ফেলছে। এরম বিটার বউ পাওয়া খুব কষ্ট।
এদিকে আসো। আরে তাড়াতাড়ি আসো, কাজ পরে করে নি।
কি?
আরে এদিকে আসো, কথা আছে।
আরে না, এখন হবে না রে, তোমার আব্বু কোন বসে আছে, আমি এখন কাজ করছি।
তুমি আমার বিয়ে করাবো হয়ে তুমি আসবা না মানে?
ছিল যে আশা।
আরে হ্যাঁ, সে বৌমা। বল, সে বৌমা, সে বৌমা গেল কমনি বুঝলি? আরে ধারে আছে, সে বৌমা নেই। ও বৌমা, আরে কত সুন্দর বৌমা আমার। ও বৌমা, কমনি গেলে?
দুজন মিলে সাজাই বসে।
ছিল যে আশা, মামাতো ভাইয়ের বউর সাথে করবো ভালোবাসা। মাথার উপরে আছে পিঠের হাড়ি, মামু বাড়ি যাবো তাড়াতাড়ি। আলহামদুলিল্লাহ।
বেলা তো মেলাই উঠে গেছে, রোদ একবারে যে মুখি লাগলে একদম খাড়া স্ট্রেট ভাই। মুখটা ধুয়ে আসি।
প্রেমের সমাধি ভেঙে মনের
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, আল্লাহ, এইসব কাজ কাম করছে ঘরের মধ্যে, ঘর থাকতে মিয়া ভাই বাইরে বউ নিয়ে লোক সমাজে এসব কি করো? আব্বা, আব্বা কোন গেছে? আব্বা, আব্বা তুমি কই? কি বার সে ছোটটা কই?
কি হলো, কি হলো, কি হলো? ও রুস্তম, তো সে ভাবির পাইছি।
মানে হারাবে তোমার সে বিটার বউ? ছি, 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 আব্বা, তুমি কি ছেলে বিয়ে দিয়েছ আর কি ছেলে জন্ম দিয়েছ আর কি বিটার বউ বাড়ি নিয়ে এসেছে তোমার ছেলে? তোমার বিটার বউ হারিয়ে গেছে, তোমার বিটার বউ ওই বাথরুমের মধ্যে কি কছে লোক সমাজে কোয়া যায়? আমি কত তুমি দেখো, নিজের চোখে দেখো, আমি এখন বসলাম।
ये सब क्या देखना पड़ रहा है?
হ্যাঁ, কি বলিস সত্যি? ও কি পর পুরুষের সাথে নাকি? দাঁড়া, আমি দেখছি।
তা আমি কি কিন্তু মিছে কথা কইছি? আমার কি দেখে তোমার মিথ্যাবাদী মনে হয়? তুমি নিজে চোখে একদম সয়ান একদম দৃশ্যটা দেখে আসো, তারপরে এসে আমার সাথে কথা বলো।
না আব্বা, তোমার ওই মেজো ছেলে একদম মিথ্যে অপবাদ দিচ্ছে আমার। আমি গেছি বাথরুমে আর তোমার বিটা মুরগি হচ্ছে পানি নিয়ে আস। ও সকালবেলা কলেজে কি দেখেছে না দেখেছে, ও একদম মিথ্যে অপবাদ দিচ্ছে। আমি শিওর রাত্রি মাল খেয়ে ঘুমিয়েছি।
এই কি রে, ও যা বলছে কি সত্যি নাকি রে?
হ্যাঁ আব্বা, আপনার বড় ছেলে সত্যি কথাই বলছে।
আব্বা, তোমার এই মেজো ছেলে মনে হয় বিয়ে করার জন্য পিনি কেটেছে, ও শুধু চোখে ভুল ভাল দেখছে আর উলট পালট বকছে।
ও মাসলিম, তোর বউ পালে যাবে তা আমার কাছে কয়ে যাবে না? আমি যে এই ঝাঁটা হাতে করে আমার এলাকা পানি ভর ল্যাম্প ধরিয়ে খুঁজে বেড়াচ্ছি। ও রুস্তম, তোর মিয়া ভাই যা বলছে এই কথা কি সত্যি? তুইও কি বিয়ে করবি?
বিয়ে আমি করতে চাইলাম না, বিয়েটা আরো 5 বছর পরে যে করতে চাইলাম। তা মিথ্যা দুর্নাম যখন হচ্ছে, এই বিয়ে আজকে, ভাই, বিয়ে আজকে আমার এখানেই বিয়ে লাগবে, আমি এখানে বসতে।
ওরে বাবা বাবা বাবা, এ যে আগুনের মতন জ্বলছে। ও বিয়ে মিয়া আমি এখন দিতে পারবো না, নেই আমার টাকা পয়সা নেই।
হ্যাঁ আব্বা, তুমি ঠিকই করেছো, ওই বাড়ির কোনো টাকা পয়সা দেওয়া খরচ করা হবে না নে। ওই আমি যেরকম ধরে নিয়ে নিচ্ছি ওরকম করে ওর একটা ধরে নিয়ে আসছি কও।
বিয়ে তাহলে আমার দিবা না? বিয়ে দিতে গেলে টাকা খরচ হয়েছে, তাই তো? ওই যে মিয়া ভাই, ওটা যে বড় ভাবি, ওরা যে 6 মাস বিয়ে করেছে, ও শ্বশুর বাড়িতে 2 হাঁড়ি পিঠে বাড়াইলো, ওর বউকে আমার একটা এনে খাই দিয়েছে। শুনে দেবো তুমি।
ভাই ভাই, তোমার চিন্তা করা লাগবে না, আমি পিঠের হাড়ি নিয়ে চলে আইছি।
ওই দামনি, তোর মামা তো ভাই চলে এসেছে, তোর মামানি পিঠে পাঠিয়েছে, তোর ভাবি দিইনি তাই কি হয়েছে? ওই পিঠে তুই খা, যত খুশি তত খা।
পিঠে আর আমি খাবো না আব্বা, পিঠে খাওয়ার বিষ আমার মারা হয়ে গিয়েছে। তোমারও বিটার বউ বাপের বাড়ির পিঠে যখন দিইনি, ও আর কয়দিন পরে ও আমারও ভাতও দেওয়া বন্ধ হয়ে দেবেন। ও আমি বিয়ে করতে চাচ্ছি, ওর থেকে ভালো তুমি আমার বিয়েটা দিয়ে দাও। আর যদি বিয়ে দিতে খরচ হয়ে যায়, তা আমি ছেলে হিসাবে পুত্র হিসাবে তোমার ওই যে একটুক জমি জায়গা ভাগ পাই ওইটুক দিয়ে দাও, ওইখানে আমি নিজের মতো নিজে করে কমি খাই।
অত রাজনীতি বুদ্ধি চলবে না নে। ওই ভাগ যদি হয় আব্বা, আমার কিন্তু ডবল ভাগ হবে আর ওর কিন্তু সিঙ্গেল ভাগ হবে। কারণ তুমি মনে রেখে কিন্তু তোমার বেটার বউ আছে, ভাগের সময় কিন্তু আমার ডবল ভাগ দিবা।
মনে করিলাম বড় ছেলেটা বিয়ে দিলি বাড়িটা একটু শান্তি হবে, তা সে শান্তি তো হলো না। ও শালা, আমি বেঁচে থাকতি আর আমার জমি জায়গা সব তোমরা ভাগ করে নিচ্ছ।
কোনো লাভ নেই আব্বা, কোনো লাভ নেই, ও চিল্লা পাল্লা করে আর লাভ নেই। ও পরের মেয়ে যখন একটা ঘরে এসে ও নেটা হবে, আরে জমি আজ হলেও কাল হলেও তুমি মরলেও না মরলেও ভাগ হবে। তার থেকে তুমি বেঁচে থাকতে ভাগ করে দিয়ে যাও, তাহলে তোমার মরার পরে আমরা লাটালাটি একটু কম করবাম।
ওই তাহলে মরার পরে তুমি একটু শান্তি পাবে না কি কও তুমি?
আমি পারি না আর
কিটা মরলো আর কিটা শান্তি পেলো এটা আমার দেখার সময় নেই। আমার শান্তি আমি নিয়ে চলে আইছি।
আল্লাহ, আমার নতুন দাইদি চলে এসেছে। দেখি দিনি আমার নতুন দাইদির মুখটা দেখে দিনি।
ও সহ্য
লুচ্চদের আমার ভাতারের কাছ থেকে আমার ধরে নিয়ে চলে এসেছে।
সতীন, তোর এত বড় ক্ষমতা, তুই আমার আজকে নতুন এসে ধাক্কা মেরে ফেল দিচ্ছিস। দাঁড়া তো চুল থেকে ধরবি।
ছিল যে আশা, বাঁধবো যে বাসা।
এই করে গেল রে, এই কমে গেল শালা, আমার বউ নিয়ে কমে গেল রে। আরে শালা আমার বউটা নিয়ে এসে আবার ওর ভাই বৈশাখ মামার বাড়িতে মেরে ফেললো, মেরে ফেললো, ছাড়, ছাড়।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
আরে কুদ্দুস, তোর বউ যে আর একজন নিয়ে চলে গেল, কার ও জিনিস? তুই তোর বউ বলে দেখেছো তোমার ছেলের চরিত্র কত খারাপ, কত নিচে লেগে গিয়েছে। আমি একটা ভালো চরিত্র মানুষ, তাও তুমি আমার বিয়ে দিতে না। তোমার দুই ছেলে একটা প্রেম করে চুরি করে বিয়ে করলো, আর একটা লুচ্চমি করে বেড়ায়। সি সি সি, এই মুখ কি দেখানো যায়?
সেই বেড়ার মাল, তুই কার বউ কোয়ান্তে তুলে নিয়ে চলে আইছিস? বিয়ে করবি আমার কাছে করবি, তুই লোকের বউ নিয়ে আসবি কে?
তুমি কি বিয়ে দিচ্ছ? তুমি মাল ঝাড়ি এখন বিয়ে দিলে না, তা আমার দিবা করে? তাই আমি রাস্তায় একটা পাইছি, ধরে নিয়ে চলে আইছি।
ওগো ওগো, তোমরা মারামারি বাদ দাও, এই দেখো মিয়া ভাবির মেরে পেটে ফেলেছে। তোমরা ঝগড়া বাদ দাও, আমি মিয়া ভাবির তুলে নিয়ে আসি।
এই পরেন গেছে বিয়ে আমি দেবো, বিয়ে কি দেয়া লাগছে? লোকে তো ধরে নিয়ে চলে আসছে। এবার আমি কেমন করে বিয়ে দেবো? বিয়ে তোকে আমি দিতে পারবো না রে। পারলি মন মতো না একটা একটা করে ধরে নিয়ে আয়। সম্মান এমন গিয়েছে অমন গিয়েছে, আমি ওই বড় ছেলে না করে কেমনে খাবো? তোরা দুটো যা পারিস তাই কর গা।
কুদ্দুস, কথা শুনলে তো, আর তুই বাড়ি ছিলি নে, কত কাহিনী যে হইলো। ওই আব্বা ওই বিটার বউ দেখে ভুলে গিয়েছে, ওই বিটার বউর প্রতি পাগল, বড় ছেলের দিকে টানছে। এই বাড়ি ভাগটা সব ভাগ ভাগ করে নেওয়ার কথা করছে, ওরা দুইজন মিলে ওরা ডাবল ভাগ নেওয়ার ধান্দা করছে। আব্বা ওতে কেন না কইনি, আব্বা সহমত আছে যা ভাব দেখে বুঝলাম। তারপরে কি করতে চাচ্ছিস কদিনই?
খালি আর কি করবো, ভাগ যখন কই দিতে চাচ্ছ তাহলে ভাগই কর।
তাহলে তো আমি দুই ভাগ পাচ্ছি, কি ঠিক না আব্বা?
তাহলে ভাগ তো ঠিকই পাবিনি, ইগার তো কেউ নেই, তুই দুই ভাগই পাবিনি, তোরা দুইজন তা এখন তো আর পাবি না নে, আমার মরার পর পাবিনি।
হ্যাঁ তুমি কইলে কি উগার দুই ভাগ দিবা, আমরা দুই ভাগই উড়ে আইছি।
কুদ্দুস, কি আর করবি, মাঝি ঠিকই কয়, মা মরে গেলি বাপ তা হয়ে যায়। ওই বাপ এখন বড় ছেলের বোর দিকে ভুলে গিয়েছে, আর ওই তার বিটার বর মাটা ভালো আছে, তার বিয়েন ওটা থেকে ভুলে গিয়েছে, আমাকে দিকে কি এখন টানে, সেদিকেই টানছে। সব বাদ বেঁধে সব বাদ কর।
হবা না, বড় ছেলের বোর দিকে হবে না।
ये सब क्या देखना पड़ रहा है?
বাবা দেখি মন বলছে এটা বাপ হয়ে যায়।
বেশি না, বিয়ে দেখে ভুলে গিয়েছে।
ওই গামছাটা আমার রাজমিস্ত্রির কাজ করে গামছা।
এ কুদ্দুস, তাহলে তো এবার সব কিছু ভাগ করতে হবে। এই মুসলিম, এই শালা এখন ভাই, তুই আর এখন কোনো মিয়া ভাই নাই, তুই এখন চুদির ভাই। এই ভাগ করতে হবে ভাই, এখন ভাই।
এই তোর কানে কথা গেল না, কি বললে শুনলি না? এই এখন সময় আছে, এখানে এই সময় ভাগবারটা কিন্তু তাড়াতাড়ি করতে হবে। এই আবার সময় নেই, তাড়াতাড়ি আয়।
তাহলে আর কি ঠিকভাবে ভাগ কর, আমার দুই ভাগ দিবি, আমি এই বসলাম।
এই আবার অত কথা করছিস, তো যা দেবো তাই নিবি, না নিলি শ্বশুর বাড়ি চলে যাবি।
হ্যাঁ, কথা ঠিক কইছিস। ও শ্বশুর বাড়ি যাবি, যে ঘর জামাই থাকবি, মানুষ পয়সা চালা কবে আর সেটা শুনবি।
আহা, আমি পারি না আর পারি না।
ওই তাহলে আর কি, ওই দো দেড়ে মাঝে যে 4 বিঘা আছে, আমাকে দুই ভাই 1.5 বিঘে করে আর 1 বিঘে তোর।
তোরা যদি তাহলে ওই দোদে নিস, তাহলে পেয়ারা তালার জমিটা কিন্তু তোর ভাবির।
ওরে শালা কলে করে, এই কুদ্দুস শুনেছি শালা কয় কিরে, পরের মেয়ে দুই দিন ঘরে এনে জমি জায়গা সব বাপের তা ভাগ করে দিয়ে দিচ্ছে।
এই তোর আমি কলাম কি, তো যা দেবো তুই তাই নিবি, তুই চুপ করে বসে থাকবি। অত কথা আসছে কি শিরমাদি?
ওই রাস্তার ধারে ভিড়ে জমি 7 শতক আছে, তাহলে তোর 3 শতক আমার 3 শতক, বাকি 1 শতক থাকছে ওটা মসলেমের।
এই তোরাই দুই ভাই সব নিয়ে নিছিস, তা তোর ভাবির তা কই?
কি করি রে, আবার ভাবে ভাবে কাছে তো নুড়াটা দিয়ে দিলাম।
এই কুদ্দুস থাম থাম থাম, ওরা কিন্তু এখন দুইজন, ওর বোর স্বভাব চরিত্র কিন্তু ভালো নাই। ওই মারলি এখন যে আবার ওরা শাড়ির আসল মাসল ছিঁড়ে কমে না, ওরা দুই ভাই মিলে নির্যাতন করেছে। এখন কেস কাটতে গেলি আমরা ঠকে দেবো না, মারামারির দরকার নেই। ওই ঘর 3 রুম আছে, এই কলেজটা আমার, আর ওই এসি লাগানো ওইটা কাজ, ওটা তৈরি দিয়ে দিলাম, ছোট ভাই মানুষ একটু দয়া করলাম। আর এই যেটা এই যে গোয়ালির কোলে, এটা তাহলে তুই থাকবি আর বাপ কোন থাকবে, এই আসে পিড়ে থাকবেন, মুরব্বী মানুষ, সমস্যা নেই, শিয়ালও খাবে না।
তাহলে আর কি করা, তোরা দুই ভাই তো একদিকে, ওই তোরা যা ভাগ করছিস আমি তাই সেইটাই মেনে নিলাম। ভাগ তো এখানেই শেষ।
এই ভাগ শেষ মানে? ভাগ এখন একটা আছে, ওই বউ ভাগ হবে।
তোর মতো আর নেই বেঈমান আমায় গেলি।
হ্যাঁ কুদ্দুস, তুই একদম ঠিক কথা কইছিস। ও বউ বিয়ে করেছে না, ও চুরি করে বিয়ে করে এনেছে। এবার 6 মাস ঘরে থাকছে, খাচ্ছে, পড়ছে, কার টাকা? সব বাপের টাকা। বাপের টাকা মানে তিন ভাইয়ের টাকা, তিন ভাইয়ের টাকা মানে বউ তাহলে তিন ভাইয়ের অধিকার আছে। ওই বউ এখন ভাগ হবে।
বউ যে তোরা ভাগ করবি, বউ আবার কিভাবে ভাগ করবি? শালা জাত ছোট লোকের দল সব।
এই তোরা তো কথা কইতে হবে না রে। বউ কিভাবে ভাগ করতে হয় সে প্ল্যান আমার আগের থেকে করা আছে। সপ্তাহে 7 দিন, 7 দিন, 3 দিন আমার, 3 দিন বাজার, আর একদিন তোর।
হাট! না না না, আমার চরিত্র অত খারাপ নাই, আমি একজন চরিত্রবান ছেলে, আমি কারোর বিয়ে করা বউটাও নেবো না। তখন খেয়ে তো ফেলেছে ওর বউ, টাকা পয়সা আমার তাও অর্ধেক খেয়েছে, তাহলে হিসাব অনুযায়ী ভাগ আমারটা পাই। তা ওইভাবে না, ওইভাবে হবে না রে। ওই বউ যদি ভাগ করতে হয় তাহলে কেটে ভাগ কর, করে আমারটুকু আমার দিয়ে দে।
দেখেছো শালাগের পিলান, বউ আমি ভাগ করে দিয়ে দেবো না নে। তোগা জমি জায়গা তোরা নিয়ে থাক, আমি বউ নিয়ে হাঁটলাম।
কি কুদ্দুস এই? ওইটা 6 মাস খাইনি, ও বনে চলে যাচ্ছে। ভাগ ধর, ভাগ ধর, ভাগ ধর, গেল গেল।